ফকির মরলে বাতি জ্বলে, ওরে মুন্সি মরলে জ্বলে না। ওই পাগলের আল্লাহ আছে, কানার দলে জানে না। ফকির মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে বেহেস্তে যাবে, ফকির মরলে উমর হবে, তরিকার বাতি জ্বালাবে, পুরায় মনের বাসনা। ফকির মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। ওই পাগলের আল্লাহ আছে, কানার দলে জানে না। ফকির মরলে বাতি জ্বলে। খাড্ডা মেলা নৌশের পাগল, বার্তা বাড়ি নব্বেশ পাগল। খাড্ডা মেলা নৌশের পাগল, বার্তা বাড়ি নব্বেশ পাগল, দায়রা পরে ফাইলা পাগল, লিটন পাগলা চলে না। ফকির মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না। ওই পাগলের আল্লাহ আছে, কানার দলে জানে না। ফকির মরলে বাতি জ্বলে।